জীবনে অনেক মানুষের সঙ্গে আলাপ হয়, কিন্তু কিছু মানুষ মনে থাকে তাদের ভালো গুণের জন্য, আবার তার বিপরীতে যাদের কাছ থেকে আমরা কষ্ট পেয়ে থাকি তারাও কিন্তু আমাদের মনে থেকে যায়। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আবারও চলে আসলাম আরও একটি নতুন সকালে আমার আরও একটি নতুন ব্লগে আমার সকল মিষ্টি বন্ধুদেরকে অনেক অনেক welcome. তো দেখো, আজকের কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে উঠতে ঘুম থেকে। যাই হোক, ব্রাশ টাশ করে চলে এসেছিলাম এদিকে বিছানা গোছাতে। আর আশা রাখি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা সকলে কেমন আছো বন্ধুরা? I hope কি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর ভীষণ ভীষণ গরম পড়েছে। আর দেখো একটু মানে বেলা হতেই তাতেই দেখো মানে ভীষণ গরম। আর আমি এই যে কাজগুলো করছিলাম ভীষণ ঘেমে যাচ্ছিলাম, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। যাই হোক, তোমাদের আরেকটা কথা বলে রাখি, ওদিকে আমি কাজ করছিলাম বলে আমার ছেলেও আমার সঙ্গে কাজ করা শুরু করে দিয়েছে, মানে বেডটা ও মুছছিল, তোমরা দেখেছো। তারপরে চলে এসেছিলাম দিয়ে আমার এই যে মানি প্ল্যান্টগুলো, তো এইদিকে নিয়ে চলে এসেছিলাম জানলার কাছে, এখানে একটু বসে বসে ভালো করে মুছে নেব, কারণ ওদিক ঘরের মধ্যে তো বোঝাই যায় না মানে কতটা নোংরা পড়েছে কি। এখানে দেখলাম ভীষণ পাতাতে নোংরা জমেছে, আর বাইরে থেকে সারাক্ষণ তো নোংরা ঘরের মধ্যে আসে, তো ওইগুলোই। আর এগুলো আমি প্রায় প্রত্যেক দিন মুছি, এটা বলাটা ঠিক হবে না, মাঝে সপ্তাহে আপাতত 3 দিন এরকম মুছে রাখি। যাই হোক, ওদিকে তো গাছগুলোকে ভালো করে জল দিয়ে মুছে রেখে দিয়ে চলে এসেছি। আর আমার ছেলের ভাষায় হচ্ছে এটা গাছগুলোকে স্নান করানো। তো যাই হোক, গাছগুলোকে আমি স্নান টান করিয়ে দিয়ে এখন চলে এসেছিলাম আমার বেডরুমটা ডাস্টিং করতে। চলো, আর একটু বেলা হলেই না কোনো কাজ করে এনার্জি সেরকম থাকে না, ভালো লাগে না, কারণ ভীষণ গরম লাগে, ঘেমে যায়, তবুও করতে তো হবে। তো সেটা মাথায় রেখেই কিন্তু সব কিছু করে নিচ্ছি এখন। দেখো বাইরে ভীষণ ভীষণ নোংরা, তো বেশি বেলা হয়নি এখনও, মানে প্রায় ওই 7:30 মতন বেজে গেছে উঠতে উঠতে আজকে। তো তারপরে চলে এসলাম ছোলা আর আলু ভাজবো। আর তার সঙ্গে দেখো ছোলা আলু যখন মানে জোগাড় করছিলাম, আলুটা কাটছিলাম, তখন আমি সবজিও কেটে নিয়েছি কয়েকটা দুপুরের জন্য। আর এদিকে ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু ওই যে পাপোশগুলো ওইগুলো না অনেক দিন থেকে রোদ্দুরে দেওয়া হয়নি, ভীষণ মানে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। তো ওইগুলোকে ভাবলাম আজকে যেহেতু ভীষণ রোদ বেরিয়েছে, রোদটা এমনিতে প্রত্যেক দিন বেরোয়, তো এই টাইমটা ভাবলাম চলো একটু রোদ্দুরে দিয়ে আসি। আর এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়ে গেছিলাম, হয়ে গেছে, আর সবাই মিলে আমরা খাবো। তারপরে দেখি সকাল সকাল ওই যে আমাদের মানে একটা পার্সেল ছিল, তো সেইটা নিয়ে এসে ফোন করছিল, তো একবার গিয়ে ঘুরে এসে আসতে থেকে আবার দেখি ফোন করেছে, এই যে এসছে, বলেছিল যে ট্রেন লাইনে ওখানে গেট পড়ে গেছিলো, এই জন্য নাকি দেরি হয়ে গেছে। তো এই পার্সেলটা এসে তোমাদেরকে পরে সেটা শেয়ার করবো কি নিয়েছি। তো তার আগে বলি, তোমার আজকে আমার ছেলে মানে আর সকালবেলা না খেতে চাইছিল না, তো ওর কারণটা হচ্ছে আজকেরও চিকেন খাবে, এই জন্য আনন্দে সকালে আর মানে সেরকম কিছু খায়নি, ভালো করে খায়নি ঠিকঠাক করে, একটুখানি অল্প করে খেয়েছে। তো তারপরে ওর বাবা বললো ঠিক আছে চল তাহলে চিকেনটা নিয়ে আসি। তো তার জন্য দেখো বেরিয়ে পড়েছে যে ও নিজেও যাবে, আর এই জন্য আমাকে টাটা করছে। কত করে জোর করলাম, ও কিন্তু খায়নি, একটুখানি আলু ভাজাটাই খেয়েছে। আর ওর বাবা পান্তা খেয়েছে আর আমি মুড়ি আলু ভাজা খেয়েছি। আর শুরুতে যে কথাটা তোমাদেরকে বলেছিলাম, তোমরা হয়তো জানো সবারই জীবনে এরকম ভালো আর মন্দ দুটো মানুষই কিন্তু আছে। যারা ভালো তারা তো ভালোই, আর যারা আমাদের সঙ্গে খারাপ বিহেভ করে থাকে, যারা আমাদের মনে দাগ কেটেছে, তারা কিন্তু পুনরায় সেই জায়গাটা আর পায় না। আগে যেরকম আমরা হয়তো তাকে সম্মান করতাম, ভালো চোখে দেখতাম, কিন্তু তারপরে কিন্তু আর সেই আসনে আমরা তাদেরকে বসাতে পারি না। কারণ কিছু মানুষের স্বার্থে যদি একটু ঘা লাগে, তারা কিন্তু তোমাদের ততক্ষণই ছাড়বে না যতক্ষণ না তোমাকে পুরোটা আঘাত করছে তারা। আর এরকম মানুষের সঙ্গে আমার অনেকবারই মুখোমুখি হয়েছি। আর এদিকে গল্প করতে করতে দেখো পার্সেলটা তো আমি রিভিউ করেছিলাম, মানে তোমাদের সামনেই এটা দেখাচ্ছিলাম যে কী নিয়েছিলাম। তো ওই যে ওয়াল কি বলবো, ওটা হ্যাঙ্গিং বলবো বা পেরেক যাই বলতে পারো, তো ওইগুলো নিয়েছিলাম। মানে ওই আমাদের রুমে যেহেতু আমাদের ড্রিল মেশিনে ইউজ করা যাবে না, তার জন্য ওগুলোই অর্ডার করেছিলাম। ওইগুলো নিয়ে মানে আমি ঠাকুর ঘরটা একটু ডেকোরেশন করেছি। আর ওটা পরে দেখাবো পুজোর সময়, যখন স্নান করে এসে পুজো করতে যাব। আর এদিকে জানো তো ওই যে সাউর যে লতিগুলো হয় না, ওটা সেদ্ধ করতে বসিয়েছিলাম, ওটা ভীষণ প্রচুর সেদ্ধ হয়ে গেছে, একটুখানি সেদ্ধ করতে চেয়েছিলাম। আর এদিকে চিকেন নিয়ে এসেছিলো, ওইটা তো ধোয়া হয়ে গেছে। আর পেঁপে আর আলু দিয়েই রান্না হবে, আমাদের এরকমই রান্না হয়। আর শীতকাল হলে তবুও ঠিক আছে, একটু মশলা খাওয়া যায়, তেল খাওয়া যায়, কিন্তু এই গরমে ভীষণ গরম, তো এই গরমেই বেশি আমরা মশলা খেতে পারি না। আর আমার তো ভীষণ সমস্যা হয়, একটুতেই সমস্যা হয়, তো তবুও আমি অল্প করেই খাই, একটুখানিই খাই। যাই হোক চলো, ওদিকে তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি। ছেলে জানো তো সকাল থেকে কিছু খাচ্ছে না, চিকেন হলেই ও খাবে, এই জন্য ওরটা আগে বসিয়ে দিয়েছি। ওর জন্য না বিরিয়ানি করছি। তোমরা তো শুনে ভাবছো যে বিরিয়ানি করছি মানে ভীষণ তাহলে অনেক কিছু দিয়ে, কিন্তু না গো, এই যে চিকেনটা কষিয়েছিলাম ওখান থেকে ওই কষা চিকেনটা বেশি মশলা ছিল না, মানে ওই লঙ্কার গুঁড়ো বা তেল অতটা বেশি ছিল না, তো যা ছিল ওটাই আমি ভাতের একটু লেয়ার করে দিয়েছি, দিয়ে ওখানে বসিয়ে দিয়েছি। আর ছেলে তো ভীষণ আনন্দ, আর একটু মানে চিকেন টিকেন বলে একটু ভীষণ আনন্দ পায়। তো বলছে মা আমি এক্ষুনি খাবো, স্নান টান করা হয়ে গেছে ওটা, এখন প্রায় বাজে না 11টা, তো 11টার সময় ওর স্নান হয়ে গেছে। চলো তো ওরটা আগে বানিয়ে দিয়েছি, আর সকাল থেকে খাবে বলে ভীষণ আনন্দে না আর কোনো কিছু যখন খাচ্ছে না, এই জন্য ভাবলাম ওরটা আগে রেডি করে দিই। তো এই যে দেখো অল্প একটু চাল নিয়েছিলাম ওর জন্য আলাদা করে, তো সেইটাই আগে ভাতটা করে নিয়েছি। আমাদের প্রেশার কুকারে তো আবার ভাত হবেই।
আর এটা একটু লেগে গেছে, মানে বসেছিল ঠিক বুঝতে পারিনি, কিন্তু ভালো।
তো ঠিকঠাক তো কখনো করি না, মাঝে সাঝে ওর জন্য করি এরকমই। তো দেখো খুশি হয়ে খেতে বসে গেছে। যাই হোক চলো ওকে খাবারটা দিয়ে দিই, একটু ঠান্ডা ঠান্ডা করিয়ে আর একটু মাখিয়ে দিলে ও খেয়ে নেয়, আর মানে ও হাতে তুলে খেয়ে নেয়, ওকে খাইয়ে দিতে হয় না। আমার ছেলে ভীষণ গুণী, অনেক কিছু পারে ও, এখন কিন্তু 5 বছর হয়নি। যাই হোক তারপরে কিন্তু মাঝখানে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে। আমি গেছিলাম স্নান করতে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে স্নান টান করে চলে এসেছিলাম জামা কাপড় মেলাতে। আর হ্যাঁ, ওই যে বালিশের কাভারগুলো যে দেখেছিলে ওইগুলোও তো ধোয়া ছিল, ওইগুলো মেলে দিয়েছি। চলো তারপরে আর ফুল তুলে নিয়ে এসেছি, পুজো করে নেব। চলো তো এখানে চলে এসেছিলাম ঠাকুরের পুজো করতে। আর আজকে একটু সাজিয়েছি, তোমরা জানিও কেমন লাগছে। আর এই মালাটা না আমি রাত্রিবেলা বসে বসে তৈরি করেছি, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। দুটো মানে দুই রকমের ছিল, তো ওখান থেকে আমি সবগুলো খুলেছি। খোলার পরে ভীষণ মানে ভেবাচেকা খেয়ে গেছিলাম, কারণ এগুলো না ফুল নয় আসলে, একটা একটা করে স্টেপ বাই স্টেপ এরকম করে জাস্ট এমনি দেওয়া আছে আর কিছু না। অনেক কষ্টে এগুলো মালা গেঁথেছি রাতে। আর এই যে এখন সাজিয়ে নিয়েছি, তোমাদেরকে তো সেটা শেয়ার করেছিলাম।
আর একটা কথা তোমাদের তো বলতেই ভুলে গেলাম, এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছিলে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর আমার পরিবারের নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই ছোট্ট পরিবারে একজন মিষ্টি সদস্য থেকে যেতে পারো। চলো আজকের ব্লগটা এখানেই রাখছি, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগ।